আপনার তার কি দাম তার কি মূল্যায়ন আশ্চর্য জোর করে ধর্ম মানছেন অসম্ভব হতে পারে না এটাই জাহেলিয়ত সারা বাংলাদেশে সব দেওয়ানবাগি চলছে এটাই হচ্ছে জাহিলিয়াত শোন এই দেশের মাটিতে যা আপনার চলছে ওই চিস দিয়ে নকশেবান দিয়ে মুজাদে দিয়ে এইসব সব তরিকা যা হেলিয়েত উনিশশো আশি সালের জরিপে এই দেশের মাটিতে দুই লক্ষ আটানব্বই হাজার পীর আছে সব পীরের সব তরিকা হচ্ছে যা হেলিয়ত এই মাঝ ভান্ডারি হচ্ছে যা হেলিয়ত আশ্চর্য নারী পুরুষ একাকার হয়ে জিকির করছে সেই দিন আমরা গেছিলাম নরসিংহ ওইটা নজর পুরা নরসিং কি নজরপুরা একটা গ্রামে গেছিলাম নরসিংদী তো আমরা নজরপুরা থেকে বক্তব্য দিয়ে আসলাম পাশে গান বাজনা দিয়ে বাদ্যযন্ত্র দিয়ে নারীর বক্তব্য চলছে নারীর বক্তব্য নারী গাজাল করছে বক্তব্য দিচ্ছে বাদ্যযন্ত্র চলছে আরে সংসদ ভবনের মমতাজ বেগম ডুবি তবলা দিয়ে ডুবি তবলা দিয়ে জিকির করে আশ্চর্য আর নাকি পারা নয় ষাট পারা হচ্ছে বাতেনি এরই নাম হচ্ছে ধর্মীয় জাহেলিয়ত একে ঠেকাবে কে এই জন্য আপনাকে বলি এই হিপসখানা বন্ধ করতে হবে যেখানে কোরআন হাদিস শিক্ষার ব্যবস্থা আছে সেখানে হিপস খানা খুলতে হবে এই ছেলেটাকে আপনি কেন হিপস করে হাফেজ করলেন এর বয়স হচ্ছে 16 বছর মাথায় একটা উঁচু টুপি দিয়েছে তার উপর একটা রুমাল দিয়ে মানুষের বাড়িতে মিলাদ করে বাড়াচ্ছে কোরআন মাজিদ পড়ছে আর ভালো কিছু খাওয়ার দিচ্ছে 200 টাকা পটে পকেটে দিয়েছে একবারে খুশি হয়ে গেছে চিৎকার করে ওর বাপের নামে দোয়া করে চলে আসলো এ জাতির কি করতে পারে যে চল্লিশা করেড়াই যে কুল করে বেড়াই যে মানুষের দোকান উদ্দী করে আপনার উদ্বোধন করে কোরআন মাজিদ পড়ে যে মানুষের বাড়ি উদ্বোধন করে কোরআন মাজিদ পড়ে সেই হাফেজ দিয়ে কি হবে সেই হিপসানা বন্ধ করতে হবে এই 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 সামাজিক ধর্মীয় জন্য নম্বর তিন ছেলে দেওয়া হবে না একেবারে বলিষ্ঠ কণ্ঠের একেবারে নির্ভীক সেনা যার অন্তরে কোনো ভয় ভীতি থাকবে না যার বিদ্যের সামনে পৃথির কোনো বিদ্যা টিকবে না জাকির নায়কের মতো পৃথিবীর কোন বিদ্যা তার সামনে টিকবে না এবং নির্বিক সেনা হবে আমি মুসলিম চিরণবীর মরণকে করি না ভয় মরলে শহীদ বাঁচলে গাজী এই কণ্ঠ নিয়ে যে মাঠে নামবে সেই জাতির উপকার করতে পারে সেই এই সামাজিক কুসংস্কার বন্ধ করতে পারে সেই এই ধর্মীয় কুসংস্কার বন্ধ করতে পারে তাছাড়া এই সব হাফেজ দিয়ে কাজ হবে না এ তো মানুষের দোকান উদ্বোধন করে এত মানুষের বাড়ি উদ্বোধন করে এর দ্বারা কি আশা করা যেতে পারে শুনুন ওই পশ্চিম দিকে গাধাতে ইট বহে গাধাতে কি বহে ইট বহে ভ্যান যেখানে যেতে পারে না গাধা সেখানে যেতে পারে অনেকগুলি ইট আপনি গাধার উপরে চাপিয়ে দিয়েছে। এরপরে যেখানে নামাতে হবে সেখানে গাধা চলে গেল এবার আপনি কি করেছেন আপনি বইয়ের দোকানদার অনেকগুলি কোরআন মাজিদ তার উপরে তুলে দিয়েছেন ও চলে গেল আপনার কোরআনের দোকানে তো গাধা কি জানতে পারলো যে এখন কোরআন ও তো জানতে পারলো না যে আমার পিঠে কোরআন আছে না ইট আছে তো যেই ব্যক্তি শুধু কোরআন মুখস্থ করলো দাওয়াত খেয়ে বেড়ালো এতো বুঝতে পারলো না যে কোরআন এই কোরআনের ভিতরে আছে জাল হাত এসেছে সত্য অজাহকাল বাতিল চলে গেছে মিথ্যে ইল্লাল বাতিল নিশ্চয় মিথ্যে কানা যাওকা এই দেশের জাহেলিয়াতকে লাথি মেরে ডুবিয়ে দিতে চাই এই দেশের অন্যায়কে যে কোনো মূল্যে উৎখাত করতে চাই আল্লাহ তুমি বড় দয়াবান তুমি বড় রহমান তুমি বড় ক্ষমাশীল তুমি বড় শক্তিশালী তোমার শক্তির দরবারে আশা ধারী হয়ে বলছি আমি বন্ধা হলে কি হবে আমার স্ত্রী বন্ধা হলে কি হবে আমার বয়স আশি হয়েছে তাতে কি হবে আমার স্ত্রী বন্ধা হলে কি হবে এমন একটি ছেলে তুমি দান করো যেই ছেলে এরকম বিদ্যা অর্জন করবে এবং যে কোনো অন্যায়ের বিরুদ্ধে লড়ে পড়বে জেলসুলি ফাঁসির পাঁচ পয়সা দাম দিবে না এরকম ছেলে একটা তোমার দরবারে দাবি রেখে সামনের দিকে আগাচ্ছি